প্রিয় সংগ্রামী ভাই বোনেরা, আমরা দেখেছি আজকে যখন হিজবুত তাহরির বাইতুল মোকাররমের সামনে মিছিল করে, সমাবেশ করে, তখন পুলিশ মনে হচ্ছিল কোনো একটা রাজনৈতিক দল, কোনো একটা সামাজিক সমস্যা নিয়ে মিছিল করছিল, এমন ভাবে তাদেরকে ট্রিট করছে। তাদেরকে পুরোপুরি মিছিল করার মতো সুযোগ করে দিয়েছে পুলিশ এবং আইন শৃঙ্খলা বাহিনী। আমরা এর তীব্র নিন্দা জানাই। আমরা মনে করি এটি বাংলাদেশকে নিয়ে যে ঘৃণ্য ষড়যন্ত্র হচ্ছে, তারই একটি অংশ। এই ধরনের নিষিদ্ধ ঘোষিত সংগঠনকে কোনো ধরনের টলারেন্স দেওয়ার পক্ষপাতী আমরা নই। তাদেরকে তারা কিসের ভিত্তিতে আজকে বাইতুল মোকাররমের সামনে জমায়েত হতে পেরেছে, এর জবাব আজকে স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে দিতে হবে। স্বরাষ্ট্র মন্ত্রণালয় তার ব্যর্থতার দায় স্বীকার করতে হবে। আমরা দেখেছি সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া হয়েছে, এরপরেও সেনাবাহিনী কেন এই ধরনের জঙ্গিবাদকে দমন করতে ব্যর্থ হচ্ছে? সেনাবাহিনীর কি সেই সাধারণ মানুষের পক্ষে কিংবা সেই সৎ নিয়ত আছে কিনা, যার মাধ্যমে তারা দেশের আইন শৃঙ্খলা রক্ষা করার জন্য কাজ করবে? আমরা দেখতে পাচ্ছি সেনাবাহিনী সহ বাংলাদেশের প্রত্যেকটা আইন শৃঙ্খলা বাহিনী, তারা এই কাজে তাদের যথেষ্ট অনেস্ট ইন্টেনশন দেখাচ্ছে না, তারা আইন শৃঙ্খলা রক্ষা করার জন্য কাজ করছে না। আমরা দেখতে পাচ্ছি দেশের সামগ্রিক আইন শৃঙ্খলা নষ্ট হয়ে যাচ্ছে। কিছুদিন আগে আমরা দেখেছি শাহবাগ থানায় যখন ইফটিজারের পক্ষে শাহবাগ থানা ঘেরাও করা হয়, তখন পুলিশ কিংবা সেনাবাহিনী সেখানে উপস্থিত থাকার পরেও তাদের বিরুদ্ধে কোনো অ্যাকশন নেয়নি। আমরা মনে করি পুলিশ এবং সেনাবাহিনী, ওভারঅল যে আইন শৃঙ্খলা বাহিনী, পররাষ্ট্র মন্ত্রণালয় তাদের চূড়ান্ত ব্যর্থতা দেখাচ্ছে এবং অতি দ্রুত তাদের এই ব্যর্থতাগুলো কাটিয়ে জনগণের পক্ষে জনগণের ম্যান্ডেট দিয়ে কাজ করার জন্য তাদেরকে অনুরোধ করছি। না হলে হাসিনা যে পথে গেছে, এই ইফতার সেই পথে যাবে। ইনকিলাব জিন্দাবাদ।